সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ট্রাফিকের আজকে যে অবস্থা, আমি প্রায় আট মাইল হেঁটে আসছি এখানে। আমার গাড়ি এখনো বোধহয় আসছে কিনা আমি জানি না। এখানে এই অবস্থার মধ্যে অনেকেই দেরিতে আসছে, তো এই জন্য হয়তো আমাদের টাইমিংটা এমন হয়ে গেছে, আমাকে একটু একটু আর্জেন্ট একটা সবাই যেতে হচ্ছে। আমি তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমি প্রথমে ইনস্টিটিউট অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ধন্যবাদ জানাচ্ছি যে একেবারে বাংলাদেশের যে বিষয়টা এখন আজকে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই দক্ষ জনশক্তি ব্যতীত বক্তারা সবাই বলেছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যিনি মূল প্রবন্ধটা পাঠ করেছেন, উনি বিস্তারিত অনেক কিছু বলেছেন ওখানে। সঠিকভাবেই আজকের এই আলোচনা সবার গুরুত্বটা এইখানে যে আগামীর বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি আজকে, যে নূতন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন আমরা দেখছি, সেটার বহু কিছু নির্ভর করছে আমাদের যে জনশক্তি আছে এটাকে আমরা রিসোর্সে পরিণত করতে পারবো কিনা, সম্পদে পরিণত করতে পারবো কিনা। কারণ বাংলাদেশের উন্নয়নের, আগামীর উন্নয়নের মূল শক্তি হবে আমাদের হিউম্যান রিসোর্স, জনগণের, এটাকে আমরা রিসোর্সে আমরা সম্পদে পরিণত করতে হবে। এই কারণে যে এর বাইরে গিয়ে আপনি যতই বড় বড় আপনি নীতিমালা প্রণয়ন করেন, প্রকল্প প্রণয়ন করেন, এটাকে কিন্তু সফলভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে না পরিষ্কারভাবে। এবং এটাকে আপনাকে বাস্তবায়ন করতে হলে প্রযুক্তি ব্যতীত সেটাও করা সম্ভব হবে না। এই জন্য যে প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর, এবং তার সাথে আমি যুক্ত করছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। প্রযুক্তির সাথে এখন যোগ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সুতরাং যে জায়গায় বিশ্ব চলে গেছে এখন, আপনাকে যদি সে জায়গায় পৌঁছতে হয়, আমাদেরকে প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হবে। এবং প্রযুক্তি নির্ভর দেশ গড়ে তুলতে হলে আগামী যে সরকার আসবে, আমার দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই পরিষ্কারভাবে, আমাদের এক কোটি লোকের যে চাকরির কথা আমরা বলছি আঠারো মাসে, এটা অনেকে আমাকে নুরু বলল এটা একটা অ্যাম্বিশিয়াস প্রোগ্রাম, আঠারো মাসে এক কোটি লোকের চাকরি, এটা একটা অ্যাম্বিশিয়াস প্রোগ্রাম, সঠিকভাবে বলেছে। আমি কিন্তু বিএনপির পক্ষ থেকে বলছি, আমার নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে বলছি, we are ambitious, we are ambitious and we have to be ambitious. বাংলাদেশকে যদি আজকে এখান থেকে তুলে আনতে হয়, আপনাকে অ্যাম্বিশিয়াস নেতৃত্ব দিতে হবে, আপনার উচ্চ আকাঙ্ক্ষা থাকতে হবে। যেই জাতির উচ্চ আকাঙ্ক্ষা থাকবে না, সেই জাতি নিজেকে গড়ে তুলতে পারে না, ওইখানে পৌঁছতে পারে না। আপনার আকাঙ্ক্ষা থাকতে হবে, উচ্চ আকাঙ্ক্ষা থাকতে হবে। এবং আপনারা বলবেন তাহলে এক কোটি লোকের চাকরি হবেটা কিভাবে? তা আমরা তো এক কোটি লোকের চাকরি যে হবে এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট করে নেই, এটা যে বাস্তবায়নের জন্য যে সবকিছু হোমওয়ার্ক করে আমরা কথাটা বলেছি, এটার উপর পুরোপুরি হোমওয়ার্ক করেছি আমরা, এবং এই হোমওয়ার্কটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। এটার সাথে জড়িত বিশ্বের অনেক এক্সপার্ট জড়িত। আমরা যে এক কোটি লোকের চাকরির কথা বলেছি, আমরা এটার উপর গত ছয় মাস ধরে কাজ করেছি এবং কাজ সমাপ্তির দিকে, যখন শেষ হবে আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে একেবারে কৃষি খাত থেকে শুরু করে কুটির শিল্পের খাত থেকে শুরু করে IT related বিজনেসের খাত থেকে শুরু করে আত্মকর্মসংস্থান থেকে শুরু করে বিদেশে কর্মসংস্থান শুরু করতে হবে, ইন্ডাস্ট্রিয়াল কত হবে, সার্ভিস সেক্টরে কত হবে, কোন সেক্টরে কত হবে, এবং এর জন্য কি কি করতে হবে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি, কত বিনিয়োগ করতে হবে সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। কারণ আমরা তো আর শেখ হাসিনার মতো ওই মেগা প্রজেক্ট করতে যাব না, আমরা বিনিয়োগ করব এই জায়গায়, এক কোটি লোকের চাকরির জন্য বিনিয়োগ করব আমরা, এবং এই বিনিয়োগের জন্য বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলকে আমরা এখানে সম্পৃক্ত করব। ঢাকা কেন্দ্রিক, চট্টগ্রাম কেন্দ্রিক আমরা উন্নয়ন করব না, আমাদের উন্নয়ন চলে যাবে গ্রামে গঞ্জে প্রতিটি মানুষের কাছে। আপনার বাংলাদেশের কুটির শিল্পে যুগের পর যুগ এই লোকগুলো মানে এক জেনারেশন থেকে আরেক জেনারেশন তাদের যে পণ্যগুলো আছে সে একইভাবে পণ্য বানাচ্ছে। আমরা কিন্তু এদের জন্য কোনো বিনিয়োগ করি নাই। আমাদের অর্থনৈতিক মডেলটা ছিল সবসময় ম্যানুফ্যাকচারিং, and কিছু সার্ভিস সেক্টর। কিন্তু এরা যে অর্থনীতির অংশ বাংলাদেশের, সেখানে আমরা বিনিয়োগ করি না। আপনি চিন্তা করেন, আমি একটা এক্সাম্পল দিই, একটা তাঁতি অথবা একটা কুমার কামার, এরা যে প্রোডাক্টগুলো করে যুগের পর পর এক একেবারে তাদের মানে এক জেনারেশন টু এক জেনারেশন, এগুলোর কোনো বিশেষ পরিবর্তন আমরা করিনি, কোনো ভ্যালু এডিশন করতে পারি নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই সমস্ত পণ্য গ্রামে গঞ্জে সারা দেশে যারা করে তাদেরকে আমরা প্রথমে ইনপুট, তাদের যে কাঁচামাল, সেই কাঁচামালের সমর্থন দেব। তাদের ঋণের সমস্যা থাকলে ঋণের সমাধান দেব। তাদের ডিজাইনিং এর দরকার। এই লোকগুলো তো সাধারণ মানুষ, ওরা ডিজাইনিং বুঝে না, ওই বাপদাদা যা করছে তাই বানিয়ে যেতেছে। এখানে ডিজাইন করে তার একটা পটারি আপনি পঞ্চাশ টাকা বিক্রি করলে ডিজাইন করে স্কিল ডেভেলপমেন্ট করে যদি করেন, ওই পঞ্চাশ টাকাটা পাঁচশো টাকা হয়ে যাবে সিম্পলি। এবং আমরা তাদেরকে ডিজাইনিং সাপোর্ট দেব, তা আমরা তাদেরকে ব্র্যান্ডিং করে দেব, আমরা তাদেরকে অনলাইন ইবে, অ্যামাজন, আলিবাবাই অনলাইন যাতে বিক্রি করতে পারে তাই ফ্যাসিলিটেশন করে দেবো। তো this is an investment, এখানে একটা বিনিয়োগের ব্যাপার আছে। তারপরে দেখবেন সে পাঁচশো টাকার যে পণ্য এখন পাঁচ হাজার টাকায় আন্তর্জাতিক বাজারে অনলাইনে বিক্রি করতেছে। এটা হচ্ছে, এটা আমি তো কিছু আবিষ্কার করতেছি না। ওই আমাদের পাশে থাইল্যান্ডে ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্ট, একটা গ্রামে একটা প্রোডাক্ট করছে, সবাই গ্রামে বসে বসে বার বাড়িতে কাজ করছে, অনলাইনে বিক্রি করছে, ইন্টার আন্তর্জাতিক পর্যায়ে মানের পণ্য। তাদেরকে আপনি সাপোর্ট তো আমরা ডিজাইনিং সাপোর্ট দিই নাই কোনোদিন, আমরা কোনোদিন তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য সুযোগ দিয়ে নাই, যে স্কিলের কথা বলা হচ্ছে। আমরা তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিয়ে নাই, আমরা তাদেরকে ব্র্যান্ডিং করার জন্য কোনো সাপোর্ট দিই নাই। এই জায়গায় আমরা বিনিয়োগ করতে যাচ্ছি। IT related যে প্রযুক্তি নির্ভর যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো আমাদেরকে করতে হলে প্রযুক্তি নির্ভর যে ব্যবসার কথা বলছি, IT related ব্যবসা, ধরেন বাংলাদেশে আমরা এখনো কল সেন্টার করতে পারিনি, আমরা ডেটা সেন্টার করতে পারিনি, অথচ বাংলাদেশের এই যে মেট্রিক, আইএ, বিএ যে পাশ ছেলে মেয়েগুলোর কথা বলছেন, এদের কেন চাকরি হচ্ছে না? এরা প্রযুক্তি নির্ভর কিছু শিখে নাই, প্রযুক্তির সাথে সম্পৃক্ত হয় নাই। এদের জন্য আমরা যেটা করব, এদের স্কিল ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমরা স্কিল সেন্টার ডেভেলপ করতে যাচ্ছি। আমরা কিন্তু এখানে কিন্তু কোনো বিল্ডিং করব না, এটি কিন্তু বাংলাদেশে কিন্তু এখনো প্রত্যেক ডিস্ট্রিক্টে কিন্তু স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে, বিল্ডিং আছে আর কি, আর কিছু নাই। আমরা এগুলোকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে চাই, পরিপূর্ণভাবে। আমরা যদি আমাদের এই ছেলে মেয়েগুলো matric, I A, B A, M A pass, এদেরকে যদি আমরা খালি IT related করতে পারি, স্কিল ডেভেলপমেন্ট শেখাতে পারি, এবং আপনার ছয় মাস এক বছরের ট্রেনিং এর পরে এরা সবাই কিন্তু কল সেন্টারে কাজ করতে পারবে, ডেটা সেন্টারে কাজ করতে পারবে, অনলাইন বিজনেস করতে পারবে। কেউ গ্রামগঞ্জ থেকে শহরে এসে মাইগ্রেশনের দরকার নাই, কারণ এখানে শহরে আসার দরকার নাই। আপনি আপনার বাড়িতে বসে, এখন আপনারা জানেন বাংলাদেশের দুই লক্ষের মতো আমাদের ছেলে মেয়েরা আপনার ইয়ে করছে, কি বলে ওই হ্যাঁ
ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং।
ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং করতেছে। এদেরকে তো আমরা কোনোদিন মনিটাইজ মনিটাইজ করতে পারি না, এদেরকে কোনোদিন আমরা পলিসি দিই নাই, এদেরকে কোনোদিন আমরা সাপোর্ট দিই নাই। আমরা তো সিদ্ধান্ত নিয়েছি যে পেমেন্টের যে প্রবলেম, এরা সবগুলো পেমেন্ট আনে সব ইলিগালি, এদের মনিটাইজ করতে পারি নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পেপেল দিয়ে দেবো, পেপেল দিয়ে খুলে দেবো অল the payment. এবং পেমেন্ট গেট খালি পেপেল না, দুইটা তিনটা যত পেমেন্ট গেট আছে সব খুলে দেবো। আসবে ফরেন কারেন্সি, যাবে আবার। আপনি ওয়ান ওয়ে কোনো ব্যবসা হয় না দুনিয়াতে। বাংলাদেশের এখন আইন কানুন সব ওয়ান ওয়ে, আপনি আনতে পারবেন আর বের করতে পারবেন না। এই জন্য কেউ টাকা আনতে চায় না, এই জন্য দুই নম্বরই করে আপনার ওই হুন্ডির মাধ্যমে করে। কেন আপনি এগুলো রেগুলেট করে দেন, ডিরেগুলেট করে দেন। আমরা তো সিরিয়াস ডিরেগুলেশনে যাব, আমরা লিবারালাইজেশনে যাব, যাতে করে সবাই পার্টিসিপেট করতে পারে। যেই দেশে যত বেশি রেগুলেশন বাড়বে সেইখানে তত বেশি করাপশন। করাপশন হয় কি করে? আপনি যত বাধা বিপত্তি সৃষ্টি করবেন তত বেশি করাপশন বাড়বে, কারণ এইটার সুযোগ নেয় দুর্নীতিবাজরা। দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তারা নেই, দুর্নীতিবাজ ব্যবসায়ী নেই। আরেকটা বিষয় প্রযুক্তির কথা আমি বলছি আপনাদের, যে আমাদের এই যে একটা ইয়ে করতে আপনার রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে। Can you imagine? একটা রেস্টুরেন্ট করতে উনিশটা পারমিশন লাগে। আমার কথা হচ্ছে এগুলো তো আপনাকে তুলে দিতে হবে। বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করবেন নাকি সরকারকে ক্ষমতায়ন করবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করা, সরকারকে ক্ষমতায়ন করা। আপনাকে ইজি করতে হবে জনগণের লাইফ। আর দুর্নীতি বন্ধ করতে হলে প্রযুক্তি একটা বড় বিষয় এখানে। আপনি যদি অনলাইন প্রত্যেক কিছু আপনার বাড়িতে বসে করতে পারেন, সরকারি অফিসে যত কম যাইতে হয়, ফিজিক্যাল কন্ট্যাক্ট যত কমাইতে পারেন, তত দুর্নীতি কমে যাবে। আপনার যাওয়ার দরকার নাই। দুনিয়ার কোনো দেশে বিল দেওয়ার জন্য, আপনার লাইসেন্সিং এর জন্য কেউ কোথাও যায় না, অনলাইনে এগুলো হয়ে যায়। একটা কোম্পানির রেজিস্ট্রেশন অনলাইনে হয়ে যায়, বাড়িতে বসে হয়ে যায়। এই জন্য আমরা ফিজিক্যাল কন্ট্যাক্টটা কমায় আনবো।
আমরা প্রযুক্তি নির্ভর ই গভর্নেন্সের মাধ্যমে আপনারা যাতে বাড়িতে বসে আপনাদের কাজগুলো করতে পারেন। সরকারের অফিসে যত কম যাবেন অত দুর্নীতি কম হবে। মানুষের জীবনের সময়ের দাম আছে। ঘন্টার পর ঘন্টা সরকারি অফিসে বসে থাকার জন্য কেউ কোনো কেউ দুনিয়াতে আসে নাই। দুনিয়াতে আসে সবাই তার নিজের কাজ করার জন্য। সুতরাং আমরা প্রযুক্তির মাধ্যমে এটা পরিপূর্ণভাবে এই জিনিসগুলো করে দেব। এমনকি ব্যবসায়িক সিদ্ধান্ত, আপনি বাড়িতে বসে আপনার সমস্ত যেগুলো আছে রেগুলেশন ওভারকাম করতে হবে, অনলাইনে করবে। কেন আমি সরকারি অফিসে যেতে হবে? বিদেশে তো অনলাইনে আপনার পাসপোর্ট পর্যন্ত রিনিউয়াল হয়েছে। আপনি অনলাইন ফিল আপ করলেন, আপনার বাড়িতে পাসপোর্টটা আবার চলে আসছে, যেতে হয় না তো কোথাও। এই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের দুর্নীতির বন্ধের একটা বড় উপায় আছে এখানে। এই বিদেশিরা যারা বিনিয়োগ করতে আসে, ছয় মাস লাগে তার এই পারমিশন নিতে, এই অফিস সেই অফিস ঘুরতে। বলে ভাই এই দেশে ব্যবসা করা যাবে না, এটা কোনো ব্যবসা করার দেশ না। যে দেশে ছয় মাস লাগে এতগুলো পারমিশন নিয়ে আমার ব্যবসা করতে, আমার তো টাইম নেই। এই জন্য আমরা বলছি তোমার কোথাও যাওয়ার দরকার নেই, তুমি বাংলাদেশে যদি বিনিয়োগের সিদ্ধান্ত নাও, আমরা তোমাকে একটা ক্যাপ্টেন দিয়ে দেবো। ওই বিডা আছে না, বিডা, বিডাতে আমরা সিদ্ধান্ত নিচ্ছি এভরি ইনভেস্টার প্রত্যেককে আমরা একটা একটা ক্যাপ্টেন্সি দেবো। ক্যাপ্টেনের কাজ হচ্ছে ওর কাজগুলো করে দেওয়া, ওই বিনিয়োগকারীর কোথাও যাওয়ার দরকার নেই। এবং টাইম ফ্রেমের মধ্যে এক দেড় মাসের মধ্যে ক্লোজ করতে হবে। প্রত্যেক দিন যে ক্যাপ্টেন থাকবে সে অনলাইনে আপডেট দেবে যে আজকে তার প্রজেক্ট কতটুকু গেছে। সে আমেরিকা ইউরোপে বসে খালি তার মনিটরিং দেখবে তার প্রজেক্ট কতটুকু গেছে। সে বাংলাদেশে আসারও দরকার নেই, তার সব কাজ তার ক্যাপ্টেন করে দেবে, সে খালি মনিটরিং দেখবে যে তার প্রগ্রেসটা কত। সুতরাং প্রযুক্তিকে যদি যত বেশি আমরা ব্যবহার করতে পারি সর্বক্ষেত্রে, দেশ পরিচালনায়, বিনিয়োগের জন্য, আপনার ব্যক্তিগত আমাদের যে নাগরিকদের কাজগুলো আছে, ব্যবসা বাণিজ্যের জন্য, একটা বিশাল পরিবর্তন এখানে ঘটবে। সুতরাং এক কোটি চাকরির যে বিষয়টা আমি বলছি, এই খালি IT related বিজনেসে লক্ষ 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 আমাদের ছেলেমেয়েরা কাজ করতে পারবে, লক্ষ লক্ষ রীতিমতো আমি বলতেছি, এর কোনো সমস্যা নেই এখানে। আমাদের পাশের দেশেই তো হচ্ছে, আমাদের পাশের দেশ ভারতে ওদের one of the biggest employer হচ্ছে এখন IT related সব কাজকর্ম। প্রত্যেক জায়গায় যাবেন আপনি, কল সেন্টার আছে, ওই কল সেন্টারে আমাদের ওদের ছেলে মেয়েরা কাজ করতেছে। এই যে শিক্ষিত মেট্রিক আইবিএ পাসগুলো যাদের চাকরি নাই, এইখানে তো একটা বিশাল বড় চাকরির সৃষ্টি হবে।
আরেকটা হচ্ছে আমাদের অর্থনীতিতে একটা বড় ধরনের পরিবর্তন আনতে হবে। যেই অর্থনৈতিক মডেল, এটা বলেছেন আপনি প্রেজেন্টেশনে, আমার অর্থনৈতিক মডেল চেঞ্জ করতে হবে। আমার অর্থনীতিতে বাংলাদেশের উন্নয়নের সফল প্রত্যেকটি জনগণের কাছে যেতে হবে। একটা পৃষ্ঠপোষকতার ভিত্তিতে যে অর্থনীতি আমরা দেখেছি বিগত দিনে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমার উন্নয়নের সুফল যদি বাংলাদেশের জনগণের কাছে না যায়, সেই অর্থনৈতিক উন্নয়নের সাত পার্সেন্ট আট পার্সেন্ট গ্রোথের কথা বলতে কোনো লাভ নেই। এটার বেনিফিট যাচ্ছে একটা গ্রুপের কাছে, একটা গোষ্ঠীর কাছে। এই জন্য আমরা বলছি আমাদের অর্থনীতিতে কোথায় কোথায় আমরা বিনিয়োগ করব। এই যে আমি বলছি আমাদের অনলাইনে যারা যারা এই IT related ব্যবসা করব, সেখানে আমরা বিনিয়োগ করব। আমাকে রোবাস্ট একটা ইন্টারনেট সিস্টেম করতে হবে, পাওয়ার সাপ্লাই দিতে হবে এবং তাদেরকে স্কিল ডেভেলপমেন্টের জন্য করতে হবে। এই জন্য আমরা বলছি শিক্ষা খাতে বিএনপি যেটা বলেছে, আপনি তো ওয়ান পার্সেন্টের কথা বলছেন, শিক্ষা খাতে বিনিয়োগে, স্বাস্থ্য খাতে বিনিয়োগে, এই দুই জায়গায় জিডিপির আপ টু ফাইভ পার্সেন্ট বিনিয়োগের আমরা সিদ্ধান্ত নিয়েছি। এটা আমরা বহু আগে ডিক্লেয়ার করেছি, আট বছর আগে বলেছি up to five percent of G D P শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে। অনেকে বলছে এটা কি একটু অ্যাম্বিশিয়াস হয়ে গেল না? ইয়েস, অ্যাম্বিশিয়াস তো বটেই। অ্যাম্বিশিয়াস না হলে তো আপনি এগুলো করবেন কি করে? আপনি যদি ছোট চিন্তা করেন, আপনি বড় কাজ করবেন কি করে? চিন্তাটা তো বড় করতে হবে। চিন্তা বড় করেন, বড় চিন্তার সাথে সাথে প্রোগ্রামগুলো করেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি যে কথাগুলো বলছি এগুলোর ওপর আমরা হোমওয়ার্ক করে আমরা যদি জনগণ আমাদেরকে ক্ষমতায় বসার সুযোগ দেয়, আমরা যাতে ডে ওয়ান থেকে ডিসিশন দিতে পারি, আমাদের সব হোমওয়ার্ক আমরা করছি। স্বাস্থ্যের বেলায় আপনার প্রাইমারি প্রাথমিক স্বাস্থ্যসেবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি, অনেক বড় সিদ্ধান্ত আমি জানি, কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে আমরা দেব। আমাদের শিক্ষার ক্ষেত্রে এই যে আপনারা বললেন যে কথাগুলো, আমাদের কারিগরি শিক্ষা স্কুল থেকে করতে হবে। উন্নত দেশগুলো যেগুলো আছে কারিগরি শিক্ষা স্কুল থেকে হতে হবে, ওই কলেজে না। আপনি স্কুল থেকে মানসিকভাবে ছাত্রদের মধ্যে এটা ঢুকিয়ে দিতে হবে। কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে চাইবে, কেউ প্লাম্বিং পড়তে চাইবে, কেউ ইলেকট্রিশিয়ান হতে চাইবে, কেউ উডওয়ার্ক করতে চাইবে। এই এই জিনিসগুলো যখন স্কুল থেকে করবেন আপনি, তার ইন্টারেস্ট ডেভেলপ করবে, তখন সে বিএ এম এ পাস করতে চাইবে না, কারণ আমার তো অপশন তাদেরকে দিই নাই। এখন আমি স্কুল থেকে তাকে যদি অপশন দেই, সে তখন বিএ এম এতে যাবে না তো, সে তার লাইনেই যাবে, তার চিন্তার বিকাশ বিকাশ ঘটবে, তার যেখানে ইন্টারেস্ট আছে সেখানে যাবে। সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের কারিগরি শিক্ষা আমরা স্কুল থেকে শুরু করব, যাতে করে এখানে আমাদের বিনিয়োগ যাবে। ওই মেগা প্রজেক্টে আমরা বিনিয়োগ করবো না।
আমার দেশের স্বাস্থ্য শিক্ষা খাতে যদি আমি বিনিয়োগ না করি, আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের বক্তৃতা আমরা প্রত্যেকদিন দিই, ও বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না। আপনাকে শিক্ষা খাতে বিনিয়োগ করতে হবে, স্বাস্থ্য খাতে বিনিয়োগ করতে হবে। এই দুইটা হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড থেকে বেনিফিট পাওয়ার একমাত্র পথ হচ্ছে আপনার স্বাস্থ্য ভালো থাকতে হবে, সুস্বাস্থ্য থাকতে হবে, এডুকেশন, প্রপার এডুকেশন, যে যেটা পছন্দ করে, এডুকেশনের অপশন অনেকগুলো থাকবে, যে যেদিকে আনন্দ পায় যেটা ভালো। আপনার একটা প্লামার প্লামার একটা প্লামার বিদেশে ডাক্তারের চেয়ে বেশি আয় করে, ইঞ্জিনিয়ার চেয়ে বেশি আয় করে। একটা প্লামার, একটা ইলিশ একটা ইলেকট্রিশিয়ান অনেক বেশি আয় করে, ডিমান্ড হাই, প্লামার খুঁজে পাবেন না আপনি, ওখানে পয়সা দিয়ে পর্যন্ত টেলিফোন করে আনা যায় না, এরকম অবস্থা। সুতরাং আমাদেরকে এই এরিয়াগুলোতে আমাদের বিশাল বিনিয়োগ করতে হবে। এবং এইগুলো বিনিয়োগের খালি এরা খালি দেশে চাকরি করতে, বিদেশে ভালো ভালো চাকরি করবে সবাই। এই যে বলছে মধ্যপ্রাচ্যে গিয়ে আমাদের লোকজন ফ্লোর মুছতেছে, ওর পাশে একজন ভারতীয় নাগরিক অথবা অন্য দেশের নাগরিক ও ডেস্কে বসে, আর কিছু না, সে একটু ইংরেজি বলতে পারতেছে, সে একটু স্কিল আছে তার মধ্যে। এই ডিফারেন্স যে আমরা এখন পঁচিশ বিলিয়ন যদি আমাদের ফরেন কারেন্সি আসে, এই যে আপনাদের শ্রমশক্তি থেকে, আপনি একটি স্কিল ডেভেলপমেন্টে একশো বিলিয়ন দিয়ে কোনো ব্যাপারই না, একশো বিলিয়ন এটা কোনো ব্যাপারই না, গার্মেন্টসের চেয়ে ডবল হয়ে যাবে এটা, এই খালি আপনার শ্রম খাতে। আর দেশের মধ্যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন, সেবা খাত বলেন, আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে না পারেন, এই কোনো সেক্টর ডেভেলপ করবে না। কারণ এইখানেই তো আপনার লোক দরকার, এই লোকগুলো কোত্থেকে আসবে? এখনো আমরা মিড লেভেলে বাইরের থেকে, শ্রীলঙ্কা থেকে লোক আসে, ইন্ডিয়া থেকে লোক আসে, আপনার অন্য অন্য জায়গা থেকে লোক আসে। মিড লেভেল ইঞ্জিনিয়ারিং থেকে, ম্যানেজমেন্ট থেকে কেন? কোনো ব্যাপারই তো না আমাদের। এই জন্য বিনিয়োগ করতে হবে আপনাকে আপনার শিক্ষা খাতে, শিক্ষা খাতের মধ্যে আপনার স্কিল ডেভেলপমেন্টটা পড়ে, দক্ষতা শিক্ষার মধ্যেই পড়ে। এই জন্য আমি আমরা আপ টু ফাইভ পার্সেন্ট বলতেছি। স্বাস্থ্য খাতে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দিলে আপনাকে তো বাড়াতে হবে এখানে। সুতরাং এই যে ডেলিভারিটা আরেকটা ইস্যু, আমরা যে যে ডেলিভারির কথা বলতেছি, আমি বলছি কুটির শিল্পে যে আমি তাকে আমি তাকে যে স্কিল ডেভেলপমেন্ট করব, তাকে ডিজাইনিং করব, তাকে ব্র্যান্ডিং করব, এগুলো কিন্তু সরকার ডেলিভার করতে পারে না। এই জন্য যেহেতু এই কাজগুলো আমরা করব, আমরা কিভাবে করব এটাও সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেখেছি এই ডেলিভারি যদি আমাকে করতে হয় এই কাজগুলো, সরকার পারবে না, এখানে সরকার প্রাইভেট সেক্টরের সাথে আপনার পার্টনারশিপ করতে হবে, সরকার এনজিওর সাথে পার্টনারশিপ করতে হবে। ইতিমধ্যে আমরা এইগুলো নিয়ে প্রাইভেট সেক্টরের সাথে মিটিং করেছি, এনজিওদের সাথে মিটিং করেছি এবং সবাই এক্সাইটেড। আমি আপনাদেরকে বলি, ওরা বলছে বাংলাদেশে কোনো সরকার কোনোদিন আমাদেরকে ডেকে পার্টনার হিসেবে কাজ করার জন্য বলেনি আজ পর্যন্ত, এই আপনারাই প্রথম বলতেছে। তো this partnership ছাড়া আপনি পারবেন না। সরকারের অত ক্যাপাসিটি নাই যেটা ডেলিভার করবে একদম গ্রামে গঞ্জে গিয়ে। আপনাকে পার্টনারশিপ করতে হবে আইদার প্রাইভেট সেক্টর অর এনজিওদের। আমরা বড় বড় এনজিওদের সাথে বসেছি, দে আর অল এক্সাইটেড, তারা কাজ করতে চাচ্ছে। তারা বলছে আমরা তো এমনিই করতেছি, কিন্তু আমাদের তো সরকারের সমর্থন নিয়ে পার্টনারশিপ নিয়ে করার কোনো সুযোগ আসেনি। তো এই কাজগুলো আমরা ওই লাইনে যাচ্ছি ইনশাল্লাহ। আর বক্তৃতা।